রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। তানজানিয়ায় খনি ধসে নিহত হয়েছেন 25 জন। তানজানিয়ায় সোনার খনি ধসের ঘটনায় 25 জন নিহত হয়েছেন। ফরাসি বার্তা সংস্থা এএফপি এ খবর জানিয়েছে। খবরে বলা হয়, দেশটির প্রেসিডেন্ট সামিয়া সুলুহু হাসান স্থানীয় সময় বৃহস্পতিবার এ তথ্য জানান। এএফপি জানায়, গত সোমবার উত্তর পশ্চিমাঞ্চলে শিনিয়াঙ্গা অঞ্চলের নয়াদোলা সোনার খনিতে দুর্ঘটনা ঘটে। রাজধানী দোদোমা থেকে প্রায় 200 কিলোমিটার উত্তর পশ্চিমে ঘটনাটি ঘটে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সরে দেওয়া এক বিবৃতিতে প্রেসিডেন্ট সামিয়া সুলুহু বলেন, খনিতে কর্মরত আমাদের 25 জন নাগরিক ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েছেন। এ ঘটনায় গভীর গভীর শোক প্রকাশ করে তিনি বলেন, চলমান উদ্ধার অভিযান ত্বরান্বিত করতে নিরাপত্তা সংস্থাগুলো দমকলে ও উদ্ধারকারী বাহিনী সহায়তা করবে। সিনিয়াঙ্গার অঞ্চলে কমিশনার এ ঘটনায় সবাইকে ধৈর্য ধরার আহ্বান জানিয়েছে। তিনি বলেন, এরকম দুর্ঘটনা কেউই আশা করেনি। সবাই শান্ত থাকুন এবং চলমান উদ্ধার কাজে সহযোগিতা করুন। তিনি আরও বলেন, চাপা পড়ার আগে ওই লোকজন খনি রক্ষণাবেক্ষণের কাজে নিয়োজিত ছিলেন। তানজানিয়া এই অঞ্চলে সোনা উৎপাদনকারী চতুর্থ বৃহত্তম দেশ। দেশটিতে সোনার খনিতে দুর্ঘটনা নতুন নয়। খনি শ্রমিকরা পর্যাপ্ত সুরক্ষা সরঞ্জাম ছাড়াই কাজে নেমে মাঝে মাঝেই বড় ধরনের দুর্ঘটনার শিকার হন। গত বছর জানুয়ারিতে অন্য একটি খনিতে ভূমিধসে 22 শ্রমিকের প্রাণহানি ঘটে। তার আগে 2017 সালে খনি ধসে আর আটকা পড়া দুদিন পর 15 জনকে উদ্ধার করা হয়েছিল। খবর হচ্ছে প্রতিদিন, বিডি প্রতিদিন। এই হচ্ছে অবস্থা। আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুন, আমিন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।